ওয়েলিংটনের বেসিং রিজার্ভ থেকে হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, নিউজিল্যান্ড।
এদিকে দুর্দান্ত ব্যাটিংয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছে বাংলাদেশ, তাও আবার কিউইদের মাটিতে। এমন বিস্ময়কর ব্যাটিংয়ের কারিগর দুই টাইগার, ইনজুরি থেকে ফেরা টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দলীয় রেকর্ডের দিনে দুই টাইগারের নামের পাশেও যোগ হয়েছে অনেকগুলো রেকর্ড।
এমন এক একটি নজরকাড়া শটে কিউই বোলারদের ভিতটাই কাঁপিয়ে দিলেন দুই টাইগার। ওয়ানডে আর টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হওয়ার পর টেস্টে গর্জে উঠেছে টাইগার ব্যাটসম্যানরা। সাকিব আল হাসান আর মুশফিকুর রহিম কিউই বোলারদের বেধড়ক পিটিয়ে রান বন্যা ছোটানোর পাশাপাশি ঝড় তুলেছেন রেকর্ড বইয়েও। যে ঝড় ছাড়িয়ে গেছে ওয়েলিংটনের ত্রিশ কিলোমিটার বেগের ঝড়ো বাতাসকেও। ব্যক্তিগত রেকর্ডের শুরুটা সাকিবের হাত ধরে। হাবিবুল বাশার ও তামিম ইকবালের পর তৃতীয় বাংলাদেশি হিসেবে তিন হাজার রানের মাইলফলক স্পর্শ করলেন একাত্তর রান করে। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটা তুলে নেন অধিনায়ক মুশফিক। এর আগে আরও তিনটি সেঞ্চুরির মালিক হলেও কিউইদের বিপক্ষে প্রথম সেঞ্চুরির দেখা পান তিনি।
Does it well in the longer formats.
এরপর শুধুই নিজেদের ছাড়িয়ে যাওয়ার গল্প, যে গল্পে আছে সাকিব আল হাসানের প্রথম ডাবল সেঞ্চুরির ছোঁয়া। নিজের আগের ব্যক্তিগত সর্বোচ্চ একশো চুয়াল্লিশকে ছাপিয়ে এদিন সাকিব যখন থামলেন তখন তার নামের পাশে দুইশো সতেরো রানের ঝলমলে ইনিংস, যেটি কিনা বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসও।
Absolutely brilliant. Everybody.
সাকিবের এত এত অর্জনের দিনে আন্তর্জাতিক রেকর্ড বুকেও নড়চড় হবে, তাই তো স্বাভাবিক। বিশ্বের চোদ্দতম অলরাউন্ডার হিসেবে টেস্ট ক্রিকেটে তিন হাজার রান এবং দেড় শতাধিক উইকেটের মালিক সাকিব আল হাসান।
খুবই ভালো লাগছে এবং অবশ্যই এটা আমার মনে হয় এখন পর্যন্ত ডেফিনেটলি, কারণ ওভারসিজে এবং এগেইনস্ট নিউজিল্যান্ড এবং এই মাঠে অবশ্যই একটা রেকর্ড।
আমাদের দুজনেরই দায়িত্ব ছিল, স্পেশালি আমরা যেহেতু এতগুলো টেস্ট খেলছি, দুজনেরই দায়িত্ব আছে যে দলের প্রয়োজনের টাইমে যত বেশি পারা যায় কন্ট্রিবিউট করা, তো সেটাই আসলে চেষ্টা থাকে।
নিউজিল্যান্ডের মাটিতে বাংলাদেশকে আগে সব টেস্টেই হারতে হয়েছে ইনিংস ব্যবধানে। এমন রেকর্ডের দিনে আর প্রথম ইনিংসের পাহাড় সময় স্কোরে সেই দুঃসহ স্মৃতি কাটিয়েছে টাইগাররা। দেশবাসী এখন জয়ের স্বপ্নে বিভোর।